হ্যালো বন্ধুরা, Debjanir Songsar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার শাশুড়ি মা কাটছেন ব্রোকলি, এটা চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোই লাগবে। তো দেখো ব্রোকলিগুলো এত সুন্দরভাবে কেটেছেন আমার শাশুড়ি মা, তার জন্য আমি একটুখানি ব্রোকলি দিয়ে কানের দুল, টিকলি এসব বানাতে শুরু করে দিয়েছিলাম। তো দেখো সব কাটা হয়ে গেছে, ব্রোকলি, আলু, চিংড়ি মাছ ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্না স্টার্ট করব।
ব্রোকলিটা একটুখানি ভাপানোর জন্য বসিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতেই পেলে আদা, লঙ্কা, টমেটো, জিরে আর গোলমরিচ দিয়ে এখন আমি আজকে মিক্সিতেই পেস্টটা করে নেবো। ব্রোকলিটা ফুটলে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি, দেখো সবুজ সবুজ কালারের জলটা এসেছে সুন্দর। ব্রোকলি বেশি টাইম ভাপালে এমনি নরম, আরও বেশি গলে যাবে। একটুখানি দেখে নেবো ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা, আর একটুখানি হলেই হয়ে যাবে। পাঁচ মিনিট মতো ফোটালেই ব্রোকলি ভাপানো কমপ্লিট। ব্রোকলিগুলো এবার আমি ছেঁকে নেবো, আর এই জলটার মধ্যেই আমি আলুটা দিয়ে দেবো। আলুটাও হালকা একটু সেদ্ধ করে নেবো। একদিন ব্রোকলি তরকারি খেলে কিন্তু আর একদিন আবার খেতে ইচ্ছা করবে, এত টেস্টি ব্রোকলি, ফুলকপির স্বাদকে হার মানায়। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিই, আলুগুলো একটুখানি সেদ্ধ করে নেবো। আজকে আমার ইচ্ছে হলো যে চিংড়ি মাছ দিয়ে ব্রোকলিটা রান্না করে দেখি কেমন লাগে। তো চিংড়ি মাছই আজকে রেখেছি ব্রোকলির সাথে, দেখি কেমন টেস্টটা হয়। একটুখানি নুন হলুদ দিয়ে ব্রোকলিটা এবার ভেজে নেবো। আজকে ব্রোকলিগুলো পুরো সেম এক সাইজের হয়েছে, কারণ আমার শাশুড়ি মা কেটেছে তো, আমি কাটলে একটুখানি ছোট বড় হয়। শাশুড়ি মা কেটেছেন বলে ব্রোকলিগুলো পুরো প্রত্যেকটাই একরকম সাইজের হয়েছে। হালকা হালকা ভাজবো। ওমা বৃষ্টি পড়ে, কয়েকদিন ধরে ওয়েদারটা এমন হয়েছে, মাথায় কিছু দিয়ে যেও। বাজে, এই বৃষ্টি পড়ছে, এই মেঘ করছে, রোদ্দুরের দর্শন একদম মোটে মিলছেই না। এই বৃষ্টি, এই মেঘ, এই কুয়াশা, জামা কাপড় কেচে যেন শান্তি পাচ্ছি না। দুদিন তিন দিন লেগে যাচ্ছে শোকাতে।
এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো হালকা করে।
যে কোনো তরকারিতে, নিরামিষ তরকারিতে চিংড়ি মাছটা আমার ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছের গন্ধটাই যেন পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুগুলো হালকা করে, যেহেতু সব কিছু ভাজা, তেলটা আমি একদম কমই দেবো। এই যেই তেলটুকু থাকবে কড়াইতে বাদ বাকি সেই তেলটুকু দিয়ে আমি মশলা কষাবো, কেননা অনেকটা তেল দেওয়া হয়েছে প্রথমেই, অনেক ভাজা হয়ে গেছে সবকটাই। শুধু এখন মশলা কষানোর পালা। মশলাটাকে কষিয়েই আমি জল দিয়ে তার মধ্যে সবকটা ভাজা জিনিসগুলো ছেড়ে দেবো। এই যে এইটুকু তেল দেখছো, এই তেলটুকু দিয়ে আমি মশলাটা কষাবো। এর বেশি তেল দিয়ে দিলে আবার অতিরিক্ত তেল হয়ে যাবে তরকারিতে।
এবার ফোড়নের পালা,
ফোড়ন দিয়ে দিই অল্প একটু জিরে, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি এইভাবে ছিঁড়ে দেবো। তারপরে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাগুলোকে সুন্দর করে ধুয়ে শুকিয়ে রেখেছি। ফোড়নটা হালকা ব্রাউন হোক, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দেওয়ার পালা, ওর মধ্যে হলুদও দিয়ে রেখেছিলাম আমি। মশলা কষানোর সময়ই আমি একটু চিনি দিয়ে দেবো। মশলাটা হালকা কষা হয়ে গেলে আমি অল্প করে জল দিয়ে আবার কষতে থাকছি। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাকে সাপোর্ট করো, একটা করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। এই যে সেদ্ধ করা জলটা রেখে দিয়েছিলাম, এই জলটাই দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, দেখো ফুটে উঠেছে। এবার আমি এক এক করে সবজিগুলো সব দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো আমি আলুগুলো। এত সুন্দর কালারটা এসেছে না, টমেটোটা পেস্ট করে দিয়ে। কোনো লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি মির্চের গুঁড়ো দরকার নেই, শুধু একটু টমেটো পেস্ট দিলেই দেখো কালারটা কি সুন্দর এসেছে। এবার আমি ব্রোকলিগুলো দিয়ে দেবো। এবার দেবার পালা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ একসঙ্গে ফুটবে, টেস্টি হয়ে যাবে। চিংড়ি মাছের গন্ধতেই আজকে খাওয়াটা হবে, যার জন্য আমি কোনো গরম মশলা বা ধনে পাতা কোনোটাই ইউজ করবো না। আজকে শুধু চিংড়ি মাছের গন্ধতেই আমরা খাবো। কত সুন্দর লাগছে, ফুটছে ঝোল, খিদে পেয়ে যাচ্ছে অনেক জোরে। কখন আমার ব্রোকলির তরকারি হবে তারপরে আমি খাবো।
এই যা দেখেছো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মশলা কষানোর সময় নুন দিইনি, শুধু চিনি দিয়েছিলাম। তো একটুখানি নুনও দিয়ে দিই, অল্প একটু নুন লাগবে।
এমনি সব কিছু ভাজাতে তো নুন দিয়েছি, কিন্তু জলটার জন্য একটুখানি নুন লাগবে। ঝোলে একটুখানি নুন না দিলে নুন কম হয়ে গেলে কেমন লাগে। তো আমার ঝোল হয়ে এসেছে, নুনটা দিয়েছি, আর পাঁচ মিনিট মতো ফুটুক, তারপরে আমি নামিয়ে নেবো। গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে ব্রোকলির তরকারি দিয়ে খেতে আজকে পুরো জমে ক্ষীর হয়ে যাবে। আমার ব্রোকলি চিংড়ি মাছ দিয়ে রেডি, থালায় ঢেলেও নিয়েছি। এবার টেস্ট করার শুধু পালা। কেমন হয়েছে বলো? দারুণ।
ভালো।